স্বাগতম, কেমন আছো সবাই? সাকসেস পয়েন্ট বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের বিষয়, সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের প্রথম কবিতা ছন্দে শুধু কান রাখো, কবি অজিত দত্ত।
তো আর দেরি কেন, বসে যাও খাতা পেন বই খুলে।
তোমাদের প্রস্তুতি শুরু হোক সাকসেস পয়েন্ট বাংলা ইউটিউব চ্যানেলের সঙ্গে।
নোট ডাউন করা ইম্পর্টেন্ট তথ্য, বুঝে নাও সম্পূর্ণ কনসেপ্ট। শুরু করছি শ্রেণীর শ্রেণীর প্রথম কবিতা কবিতা অজিত দত্তের লেখা লেখা শুধু কান
সপ্তম সপ্তম বাংলা পাঠ্য বাংলা পাঠ্য বইয়ের প্রথম কবিতা কবি কবি অজিত ছন্দে ছন্দে শুধু কান রাখো কান রাখো। সর্বাগ্রে দেখে নেব কবি পরিচিতি। বিংশ শতকের তিরিশ ও চল্লিশের দশকের আধুনিক বাংলা কাব্য সাহিত্যের একজন বিশিষ্ট কবি হলেন কবি অজিত দত্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা এবং সংস্কৃত ভাষায় প্রথম এম এ পাশ করার পর কলকাতায় রিপন কলেজিয়েট স্কুলে তিনি তার কর্মজীবন শুরু করেন। দীর্ঘ কর্মজীবন শেষ হয় উনিশশো সত্তর সালে। বন্ধু বুদ্ধদেব বসুর সঙ্গে তিনি তরুণ বয়সে সম্পাদনা করেন প্রগতি নামে এক পত্রিকা। প্রসঙ্গত উল্লেখ্য, তিনি কিন্তু কল্লোল সাহিত্য গোষ্ঠীর অন্যতম লেখক। তার লেখা কয়েকটা কাব্যগ্রন্থের নাম কুসুমের মাস, পাতালকন্যা, নষ্ট চাঁদ, ছড়ার বই, ছায়ার আলপনা প্রভৃতি। এছাড়াও তিনি জনান্তিকে, মন পবনের নাও, বাংলা সাহিত্যের হাস্যরস প্রভৃতি বুদ্ধদীপ্ত গদ্যগ্রন্থের প্রকাশ করেছেন। কবিতার উৎস ও নামকরণ প্রসঙ্গ। ছন্দে শুধু কান রাখো কবিতাটি নেওয়া হয়েছে দু হাজার সাত সালে প্রকাশিত শ্রেষ্ঠ কবিতা নামক কবিতা সংকলন থেকে। কবিতাটির নাম ছন্দে শুধু কান রাখো, অর্থাৎ এখানে কবি অজিত দত্ত বোঝাতে চেয়েছেন যে প্রকৃতির যে বিভিন্ন ধরনের উপাদান, অর্থাৎ আমাদের নিত্য নৈমিত্তিক দৈনন্দিন জীবনে চলার জন্য আমরা যে সমস্ত উপাদানের উপর নির্ভর করে থাকি, সমস্ত কিছুর মধ্যেই কোনো না কোনো অংশে একটি করে ছন্দ লুকিয়ে আছে। সেই ছন্দটিকে প্রকাশ করতে গিয়েই কবি কবিতার নাম দিয়েছেন ছন্দে শুধু কান রাখো। অর্থাৎ বিভিন্ন ধরনের উপাদানের মধ্যে লুকায়িত যে ছন্দ, লুকায়িত যে কথা, সেইগুলোর মধ্যে নিজেকে ডুবে থাকতে বলেছেন। এবার আমরা যাব আমাদের কবিতার মূল পাঠ্য আলোচনায়। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। এখানে মন্দ কথা বলতে কবি বোঝাতে চেয়েছেন খারাপ কথা, যেই সমস্ত কথা আমাদের মনে বিরূপতার সৃষ্টি করতে পারে, যেই সমস্ত কথা আমাদের মনে দ্বন্দ্বের সৃষ্টি করতে পারে, আমাদের মনের স্বাভাবিক শান্তিকে নষ্ট করতে পারে, সেই সমস্ত কথায় মনোযোগ না দিয়ে ছন্দে শুধু কান রাখো, অর্থাৎ প্রকৃতির যে ছন্দ সেখানে কান রাখতে বলছেন। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। এই দ্বন্দ্ব ভুলে অর্থাৎ মনের যে সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, টানা পড়েন সবকে দূরে সরিয়ে রেখে, সবকে ভুলে গিয়ে যদি আমরা মনকে একটা জায়গায় কেন্দ্রীভূত না করতে পারি, তাহলে আমরা মন দিয়ে ছন্দ শুনতে পাবো না। আসলে এই মন দিয়ে ছন্দ শোনা বলতে যে কবি কিন্তু নিজের হৃদয়ের প্রশান্তির কথাই বলেছেন, হৃদয়ের শান্তির কথাই বলেছেন। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে।
ঝড় ও বাদলের মধ্যেও কবি ছন্দ খুঁজে পান। দেখবে যখন ঝড় বাদলা হবে তখন যদি আমরা চুপচাপ থাকি, সব দিকটা যদি শান্ত থাকে, আমরা যেন ঝড়ের মধ্য থেকেও যেন একটা সুর শুনতে পাই। ছন্দ আছে জোছনাতে, রাত্রের যে জোছনা তার মধ্যেও যেন কবি ছন্দ খুঁজে পায়। দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে, অর্থাৎ সারা দিন দুপুরে যেমন আমরা পাখির ডাক শুনতে পাই, তার মাঝেও যেমন একটা সুন্দর সুর বা ছন্দ লুকানো থাকে, রাত্রিবেলা ঘন গভীর রাত্রে যখন চারিদিক নিস্তব্ধ নিশ্চুপ, তখনও আমরা যে ঝিঝির ডাকটা শুনতে পাই তার মধ্যেও যেন একটা অদ্ভুত ছন্দ থাকে, যেটা কবি উপলব্ধি করেছেন এবং প্রত্যেক শান্ত হৃদয়ের ব্যক্তিরা উপলব্ধ করে থাকেন। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লিখেনি আর কোথাও। অর্থাৎ নদীর স্রোতের মধ্যে যে সুর, যে ছন্দ লুকানো আছে, সেইটা যদি কোনো ব্যক্তি উপলব্ধি করতে পারে, সে তখন কি দেখবে না, এত সুন্দর যে ছন্দ, এত সুন্দর ছন্দের যে ছড়া, সেটা যেন আর কোথাও কেউ কখনো লিখেনি। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। অর্থাৎ মোটর চাকার মধ্যেও যেমন ছন্দ বাজে, রেলগাড়িও তেমন একটা নির্দিষ্ট ছন্দের মাধ্যম দিয়ে বয়ে যায়। এটা আমরা জানি। রেলগাড়ি যে চলে যায়, কু ঝিকঝিক ঝিকঝিক কু ঝিকঝিক ঝিকঝিক ছন্দ চলে। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। এইখানে একটু বোঝার ব্যাপার আছে যে জলের যে স্রোত, স্রোতের যে ঢেউ, ঠিক তার মতো করে কিন্তু জাহাজ চলে। আমরা কিন্তু কখনোই ঢেউকে বিপরীতে আমরা জাহাজ চালাতে গেলে আমাদের একটু অসুবিধা। অর্থাৎ যে জলের যে ছন্দ, অর্থাৎ জলের ঢেউয়ের যে ছন্দ, সেই জলের ছন্দের সঙ্গে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। অর্থাৎ ঘড়ির কাঁটা যে টিক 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 করে চলছে, তার মধ্যেও যেন একটা ছন্দ আছে। ছন্দে বাঁধা রাত্রি দিন, রাত্রি দিনও একটা নির্দিষ্ট ছন্দে চলে। নির্দিষ্ট সময়ের পর দিন শেষ হয়ে রাত হয়, আবার নির্দিষ্ট সময়ের পর রাত শেষ হয়ে দিন হয়। অর্থাৎ দিন ও রাত্রির মধ্যেও নির্দিষ্ট নির্দিষ্ট ছন্দ আছে। কান পেতে আমরা যাই শুনতে পাবো সব কিছুই ছন্দযুক্ত, কোনোটাই ছন্দহীন নয়। অর্থাৎ সব কিছুর মাঝেই একটা উপযুক্ত পোক্ত ছন্দ আছে। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। অর্থাৎ যারা এই পৃথিবীর উপাদানের মধ্যে যে সমস্ত ছন্দ লুকিয়ে আছে, যে সমস্ত সুর যা প্রকৃতির সুর, সে সমস্ত সুর বা ছন্দকে যারা শান্ত হৃদয়, শান্ত মন দিয়ে যারা উপলব্ধি করতে পারবে, যারা এই সমস্ত প্রকৃতির ছন্দকে শুনতে পাবে, তখন তারা কি বুঝবে না, যারা এই সমস্ত কান এবং মন পেতে যারা ছন্দকে শুনবে বা বুঝবে, তারা এই ভুবনটাকে ছন্দ সুরের সংকেতের দ্বারা বুঝতে পারবে যে এই যে প্রকৃতির যে বিভিন্ন সুর বা ছন্দ, তার মধ্যেও যে বিভিন্ন সংকেত লুকানো থাকে, তার মাধ্যম দিয়ে প্রকৃতিকে তারা চিনতে পারবে, ভুবনটাকে তারা চিনতে পারবে। এখানে ভুবন শব্দের অর্থ হলো পৃথিবী। মনের মাঝে জন্মে মজা, জীবন হবে পদ্যময়, কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। অর্থাৎ এই প্রকৃতির যে ছন্দ, পৃথিবীর যে ছন্দ, এই সমস্ত ছন্দকে যারা উপলব্ধি করতে পারবে তাদের মনের মাঝে একটা আলাদা মজা অনুভূত হবে, আলাদা একটা আনন্দ অনুভূত হবে, জীবন যেন পদ্যময় হবে। একটা পদ্যের যেমন ছন্দ আমাদেরকে সে পদ্যটাকে পড়তে, জানতে, বুঝতে সাহায্য করে এবং মনে আনন্দ দেয়, ঠিক সেরকমই প্রকৃতিটাও যেন আমাদের জীবনটাকে পদ্যের মতো করে ছন্দের ন্যায় সুন্দর করে তুলবে। কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। অর্থাৎ এই পৃথিবীর ছন্দে আমরা যদি না কান দিই, তাহলে এই ছন্দের মাধ্যম দিয়ে আমাদের জীবনের সুন্দর পদ্য লেখাটা সহজ নয়।
খুব সুন্দর একটা পদ্য, আশা করি তোমরা খুব সুন্দর করে বুঝতে পেরেছো এবং খুব সুন্দর করে পড়ে নিয়েছো। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে ভিডিওটা স্কিপ করে আবার ঘুরে দেখে নিও। পর আমরা এই যে কবিতাটা আমরা পড়লাম সেখান থেকে আমরা কয়েকটা প্রশ্নোত্তর করব, নিজেদেরকে একটু যাচাই করে নেব যে আমাদের এই পদ্যটা কেমন পড়া হলো। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও কেমন হলো, বন্ধুদের মাঝে শেয়ার করো যাতে বাকিরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এখানে বাংলা সহ আরও অন্যান্য বিষয়ের বিভিন্ন টপিকের ভিডিও পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, অজিত দত্ত কোন পত্রিকার সম্পাদনা করেন? উত্তর, প্রগতি পত্রিকার। কবি কোথায় কান রাখতে বলেছেন? উত্তর, কবি ছন্দে কান রাখতে বলেছেন। পরের প্রশ্ন, কিভাবে ছন্দ শোনা যায় না? উত্তর, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না। পরের প্রশ্ন, কখন জীবন পদ্যময় হবে? উত্তর, জীবনকে ছন্দ সুরের সংকেতে চিনলে জীবন পদ্যময় হবে। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, নৌকোজাহাজ কিভাবে পাড়ি দেয়? উত্তর, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকোজাহাজ পাড়ি দেয়। কখন পদ্য লেখা সহজ নয়? উত্তর, ছন্দে কান না দিলে পদ্য লেখা সহজ নয়।
কোনটি ছন্দহীন নয়? উত্তর, কান পেতে যা শুনতে পাবে সেগুলির কোনোটিই ছন্দহীন নয়। পরের প্রশ্ন, কেউ লিখেনি আর কোথাও কোন লেখার কথা বলা হয়েছে? উত্তর, প্রকৃতির বিভিন্ন উপাদান যেমন ঝড়, বাদল, জোছনা প্রভৃতি এর মধ্যে নিহিত ছন্দময় কবিতা লেখার কথা বলা হয়েছে। গদ্যরূপ লেখো, কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। উত্তর, ছন্দে কান না দিলে পদ্য লেখা সহজ নয়। সমার্থক শব্দ লেখো রাত্রি। উত্তর, রজনী, নিশা, যামিনী প্রভৃতি।